Nimta পাইকারি কাপড়ের হাট। প্রিয় গ্রাহক, আপনাদের অতি আনন্দের সাথে জানাচ্ছি যে এই প্রথমবার পশ্চিমবঙ্গের সমস্ত নামি দামি কাপড়ের market একই ছাদের নিচে প্রায় 1000-এরও বেশি স্টল নিয়ে গড়ে উঠেছে। স্থান ছোট ফিঙা অশ্বত্থতলা কল্যাণী রোড অঞ্চলে। তাই বলছি, এখন থেকে আপনাদের আর রাত জেগে যেতে হবে না পুজো, ঈদ ও অন্যান্য অনুষ্ঠানের কেনাকাটা করতে দূর দূরান্তে, কারণ এখন থেকে আপনাদের বাড়ির পাশেই আরম্ভ হয়ে গেছে সুবিশাল পাইকারি রেডিমেড ও খুচরো কাপড়ের হাট। আমাদের ঠিকানা ছোট ফিঙা মল্লিকপাড়া, অর্থাৎ মুড়োগাছা ও 201 বাস স্ট্যান্ডের মধ্যবর্তী স্থান মল্লিকপাড়া কল্যাণী রোড মোড়। যদি আপনারা এই লোকেশানে madhyamgram বা sodpur থেকে আসতে চান, তাহলে আপনাকে আসতে হবে madhyamgram ও sodpur এর মধ্যবর্তী মুড়োগাছা। সেখান থেকে কল্যাণী রোড ধরে আপনাকে চলে আসতে হবে মল্লিকপাড়া মোড়। সেখান থেকেই পেয়ে যাবেন এই পাইকারি কাপড়ের হাটটি। এছাড়াও যদি আপনারা বেলঘরিয়া ও birati র দিক থেকে আপনারা যদি কল্যাণী রোড হয়ে আসতে চান, আসতে হবে 201 বাস স্ট্যান্ড। সেখান থেকে আপনাকে আসতে হবে মল্লিকপাড়া কল্যাণী রোড সংলগ্ন এলাকাতে। সেখানেই আছে এই পাইকারি কাপড়ের হাটের অ্যাড্রেসটি। আর হ্যাঁ, বিশেষভাবে মনে রাখবেন, এই কাপড়ের হাটটি বসে প্রতি সপ্তাহে সোমবার ও শুক্রবার ভোর 5টা থেকে বেলা 2টো পর্যন্ত। স্টল বুকিংয়ের জন্য যোগাযোগ করুন হাট পরিচালক Jibon Sikdar, phone number 8609633191।